আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি অনন্ত আছি আপনাদের সাথে। আজকে আমরা ফটোশপের খুবই ইম্পর্ট্যান্ট একটি কাজ শিখব, আর সেটা হচ্ছে আমি ইমেজটা একটু ওপেন দিচ্ছি, মানে শো করছি। এখানে কিন্তু রেডনেসের এত হাই পরিমাণে রেডনেস, যার কারণে নাকি ইমেজটাকে অনেকটাই রেড দেখা যাচ্ছে, মানে লালের যে পরিমাণটা ন্যাচারালিটিটা নষ্ট হয়ে গেছে। অ্যান্ড আরেকটা ইমেজ দেখুন, এই ইমেজটা দেখুন, এখানে ব্লু কালারটা এত পরিমাণে হাইভাবে এখানে পড়ে আছে, যেটা নাকি আমাদের এই গাছপালাটা কিন্তু গ্রিন কালার, রাইট? অ্যান্ড এখানে কিন্তু ন্যাচারালি কোনো ভাব নেই, এক নষ্ট হয়ে গেছে বলা যায়, যে জলছানো হয়ে গেছে ইমেজের কালারটা। তো আমরা এই কালারগুলোকে অ্যাডজাস্ট করব। তো অ্যাডজাস্ট করার জন্য কিন্তু ইমেজের ফটোশপের মধ্যে অনেক অ্যাডজাস্টমেন্ট রয়েছে। তো এগুলো যদি একটা একটা করতে যায় তাহলে অনেক সময় লেগে যায়। তো এই কাজগুলোকে আমরা শর্টকাটে কীভাবে এক ক্লিকে আমরা এই কালারগুলোকে ন্যাচারালি ভাব নিয়ে আসতে পারবো, আজকে আমরা এই কাজটাই দেখব। যে আমি এই কাজটাকে একটা সেটিংস ঠিক করব, ঠিক করে অ্যান্ড ক্লিক করব, সাথে সাথে এই কালারগুলোকে অটোমেটিকলিভাবে সুন্দর একটা কালার, মানে ন্যাচারালি যে কালারটা ওই কালার মোড হয়ে যাবে। তো আমরা ফটোশপটা ওপেন দিচ্ছি অ্যান্ড কাজটা দেখে নিই। এখানে দুইটা ইমেজকে একসাথে ওপেন দিচ্ছে। ওকে, তো আমরা ফার্স্টে এই ইমেজটা দিয়ে শুরু করছি। তো আমরা লেভেলের আমরা লেয়ার প্যানেলের লেয়ার প্যানেলের ঠিক এই অপশনে ক্লিক করবো, এই স্থানে, কেননা এখানে হচ্ছে আমার অ্যাডজাস্টমেন্টের যতগুলো অপশন রয়েছে সবগুলো এখানেই পাবো। তো আমরা এখানে ক্লিক করছি, করতেই আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন পেয়ে গেছি। তো আমরা এখান থেকে কাজ করবো হচ্ছে অনলি লেভেলস আর না হয় কার্ভস, কেননা দুইটার মধ্যে অটো একটা অপশন রয়েছে যেটা দিয়ে আমরা এই শর্টকাটটা ইউজ করতে পারবো। তো আমরা লেভেলসে যাচ্ছি, ক্লিক করছি, সাথে আমরা কার্ভসও নিয়ে নিচ্ছি। দেখি আমরা দেখুন এখানে অটো দোনোটাতে রয়েছে, কার্ভসও রয়েছে অ্যান্ড লেভেলের মধ্যে অটো রয়েছে। তো আমরা যে কোনো একটা চুজ করব। তো এক্ষেত্রে বলে রাখি যে কার্ভস আর লেভেল কিন্তু কালারিং প্রায় সিমিলার, দুই একটা হয়তো কোয়ালিটির দিক দিয়ে একটু উনিশ বিশ রয়েছে। তো যাই হোক, আমরা লেভেলটাকে প্রায়োরিটি দিচ্ছি, কারণ আমি লেভেলটাকে অনেকটা ইজি বোধ করি, আমি লেভেল দিয়ে সবসময় কাজ করি। তো আমি কার্ভসটা কেটে দিচ্ছি, আপনারা চাইলে কার্ভস দিয়ে আমরা কাজটা করতে পারবেন। সেটিংসটা সেম টু সেম দুটোটার মধ্যে। তো আমরা এটা ডিলিট করে দিচ্ছি। অ্যান্ড এখানে দেখুন আমরা এই ক্লিক করার পরে অটো যে অপশনটা পেয়েছি সেখানে আমরা ক্লিক করি। ফার্স্ট আমরা একটু পরীক্ষামূলক দেখছি। তো ক্লিক করতে দেখুন, তো এখন আমরা দেখতে পাচ্ছি যে ইমেজের যেই কালারটা ছিল এটা আরও ডিপ হয়েছে, সেটা নাকি একটু খারাপ দেখা যাচ্ছে। তো আমরা এটাকে ঠিক করার জন্য জন্য কিন্তু সেটিংসটাকে ঠিক করতে হবে। তারপর কিন্তু অটোটা যদি ক্লিক করতাম তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পেয়ে যেতাম। তো আমরা সেটিংসে যাব। তো এই সেটিংসে যাওয়ার জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করব, করার পরে অটো অপশনে যাব। অটো অপশনে গিয়ে এখানে দেখুন যে কালারের এই ইনএস মনোক্রোমেটিক কন্ট্রাস্ট, তো এখানে ক্লিক করার পরে আরেকটু লাইটিং বেড়ে গেছে। তো এই সবগুলো কাজের, মানে এমন না যে এখানে যত ফটোশপ যত কিছু দিয়েছে সবগুলো এক একটা এক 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 একটা স্থানে অ্যাপ্লাই করার জন্য দেওয়া হয়েছে। তো কোনটা কোন জায়গায় আপনারা অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে আপনাদের কাজের উপর ডিপেন্ড করবে। তো যাই হোক, এরপরে হচ্ছে ইনএস পার চ্যানেল কন্ট্রাস্ট। তো এখানে তো না একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো find dark and light colours, মানে এটাকে ফাইন্ড আউট করছে হচ্ছে ডার্ক অ্যান্ড লাইট যে কালারটা রয়েছে সেটাকে এটা এটা ভালো ক্যাপচার করছে এই ফাইন ডার্ক অ্যান্ড লাইট কালারে। ইমেজ ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট, তো এখন ক্লিক করছি, তো এটা ব্রাইটনেসটা আরেকটু হাই করে ফেলেছে। তো আমরা find and dark light colours এটাতে ক্লিক করব, মানে এটাতে রাখবো, এটা আমাদের কাজের জন্য, এটা হচ্ছে মেন যে আমাদের যে টপিকটা, এই টপিকের জন্য এটা ফাইন ডার্ক অ্যান্ড লাইট কালারটা হচ্ছে আমাদের প্রয়োজন। তো এখানে থাকবে and shape natural mid tones, এখানে ক্লিক করব। তো এখানে যে আমরা ক্লিক করার পরে এই কালারটা যারা ডিপ হয়ে গেছে সেটা মূল কারণটা হচ্ছে এই মিড টোনস আর হাইলাইট, এটা সঠিক পরিমাণে ছিল না বিধায় এটা আমাদের কালারটা নষ্ট হয়ে গেছে। তো এটা কিন্তু এই কালারটা কিন্তু অন্য একটা কাজেও লাগতো, যদি অন্য একটা অন্য একটা ইমেজের মধ্যে থাকতো তাহলে কিন্তু এই কালারটা আমার প্রয়োজন হতো। যেহেতু এখানে আমার প্রয়োজন নেই, ন্যাচারালিটি মোডটা আনার জন্য এটা আমার প্রয়োজন। তো আমরা এটাকে যেটার জন্য আমরা কাজ করবো ন্যাচারালি মোডটা আনার জন্য, তার জন্য আমরা একটা কালার কোড হচ্ছে সেটা আমরা ইউজ করবো। তো মিড টোনস আমরা ডাবল ক্লিক করবো, শেডো শেডো সবসময় ব্ল্যাক থাকবে। মিড টোনস আমরা ক্লিক করব, ক্লিক করে এখানে একটা কালার কোড দিয়ে দিব five E five E five E. তো এখানে দিয়ে আমরা ওকে দিয়ে দিব। হাইলাইট, হাইলাইটের মধ্যে থাকবে হচ্ছে ডাবল ক্লিক করবো অ্যান্ড ফুললিভাবে হোয়াইট করে দিব। ওকে, আমরা এখন ওকে দিয়ে দিব। তো দেখুন এখন এখানে সেটিং যা থাকবে তাই, মানে zero point ten and zero point ten এটা এভাবে থাকবে। আর দেখুন এখানে আমরা ক্লিক করে রেখেছি, এখন কিন্তু ভালো একটা রেজাল্ট পেয়েছি। দেখুন কালারটা একদম ন্যাচারালি চলে আসছে। এখন দেখুন উপরটা ক্লিক করতে আবার রেড কালার হয়ে গেছে। তার মানে হচ্ছে আমাদের, আমি যেটা বলেছিলাম যে ফাইন্ড ডার্ক অ্যান্ড লাইট কালার্সটা হচ্ছে আমাদের ন্যাচারালিটি মোডটা করার জন্য এটা হচ্ছে আমাদের প্রয়োজনীয় যে সেটিংসটা সেটা। তো আমরা এটা ক্লিক করে দেব। তো অবশ্যই সেভ এজ ডিফল্টে ক্লিক করবো, না কোনো প্রয়োজন সমস্যা হবে না। তো আমরা অবশ্যই সেভ দিয়ে রাখছি, তো সেভ দিয়ে অ্যান্ড ওকে দিয়ে দিব। এখন দেখুন, এখন অফ করে দিচ্ছি। এখন দেখুন যে এখানে অফ অন করার পরে দেখুন রেডনেসটা আর আছে কিনা। দেখুন এটা যদি আমরা কালার করতে যাই তাহলে কিন্তু কালারটা অ্যাডজাস্টমেন্ট করতে গেলে অনেকটাই সময় লেগে যেত। তার মানে হচ্ছে আমরা এক ক্লিকে যে বলেছিলাম, তো আমরা এটা অফ করে দিচ্ছি, এটা কিন্তু ডিলিট করে দিলাম। অ্যান্ড এখান থেকে আমরা লেভেলসে যাব অ্যান্ড অটোতে ক্লিক করব। দেখুন আমার রেজাল্টটা একটা ক্লিক কিন্তু হয়ে গেছে। মানে আমরা ফার্স্টে সেটিংসটা ঠিক করেছি, ঠিক করার পরে কিন্তু আমরা এখানে শুধু অটোতে ক্লিক করেছি, সেটা ক্যাপচার হয়ে গেছে। আশা করছি আপনারা এই বিষয়টা ক্লিয়ার। তো এখন আমরা পরবর্তী যে ইমেজটা নিয়েছিলাম সেই ইমেজটার মধ্যে যে যাচ্ছি, তো এখানে আমরা ক্লিক করছি, করেই আমরা দেখতে পাচ্ছি যে ইমেজটার মধ্যে মানে একবার হাইলি একটা ব্লু কালার পড়ে আছে। তো এই কালারটা কীভাবে আমরা অ্যাডজাস্ট করব? তো আমরা কিন্তু মোটামুটি সেটিংস একটা করে ফেলেছি। তো সেটিংসটা করে ফেলেছি, এটা দিয়ে কিন্তু আমরা রেজাল্ট পেয়ে যাব। এখানে দেখুন ব্লু কালার অনেক বেশি, অনেক ইমেজ হতে পারে যে গ্রিন কালার অনেক বেশি, বা অনেক ইমেজ হতে পারে যে রেড কালার আরও অনেক বেশি। মানে মানে যে কোনো কালারই হোক অনেকটা হাই থাকার পরে যদি ন্যাচারালি ভাবটাকে নষ্ট করে ফেলে, তো সেখানে কিন্তু আপনারা এই কাজটাই করতে পারবেন। এক ক্লিকে আমরা কালার কালারটাকে অ্যাডজাস্ট করে ফেলতে পারবেন, ন্যাচারালি ভাব নিয়ে আসতে পারবেন। তো অবশ্যই একটুখানি ডিফারেন্স রয়েছে, তো আরেকটু ন্যাচারাল আনার জন্য এটার মধ্যে একটু আরেকটু কাজ করতে হবে। তো সেই কাজটা আমরা দেখে দেখে নিচ্ছি। তো আমরা ফার্স্টে আমরা চলে যাচ্ছি আবার লেভেলে। লেভেলে কিন্তু অটোতে ক্লিক করছি, করতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ম্যাজিকের মতো অনেকটাই কালার চলে আসছে। তারপর কিন্তু আমার মনে হচ্ছে যে আরেকটু কালারটা বেটার হওয়া উচিত ছিল। তো যদি মনে হয় আপনাদের মধ্যে যে আরেকটু কালারটা বেটার হওয়া উচিত ছিল, যে এটা গ্রিন ভাবটা অনেকটা কম, আরও ভালো হবে, ভালো হওয়ার প্রয়োজন আমার, তাহলে প্রয়োজন বোধ যদি থাকে তাহলে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে এখানে তিনটে অপশন রয়েছে দেখতে পাচ্ছেন যে আমরা ক্লিক করবেন হচ্ছে মধ্যের স্থানটা, যেটা নাকি sample in image to set grey point. তো এই গ্রে পয়েন্টের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করেই এখানে দেখুন একটা ড্রপার পয়েন্ট পেয়েছি, যেখানে আমরা ক্লিক করলে একটা না একটা ক্যাপচার হবে। তো এটা হচ্ছে আপনার যদি কালারটা, এটা করবেন কোন সময়, যদি মনে করেন যে যখন আমরা অটোটা ইউজ করেছি, অটোটা ইউজ করার পরে যদি কালারটা যেমন হোক একটা ন্যাচারাল একটা ভাব আসবে, তারপর যদি আপনার সন্তুষ্ট না হন যে না আরও ন্যাচারাল রাখবে, তখন আপনার এই কাজটা করবেন। তো এই কাজটা করবেন হচ্ছে ঠিক যে কোনো স্থানে ক্লিক করুন। যেমন এখানে আমরা ক্লিক করছি, দেখুন কালারটা আরেকটু অন্য কালার হয়ে গেছে, তো আবার রেডনেসটা বেড়ে গেছে। তারপর অন্য জায়গায় ক্লিক করবেন, দেখুন এখনও গ্রিন গ্রিন কালারটা বেড়ে গেছে। তো আপনি যে কোনো একটা স্থানে ক্লিক করতে থাকুন, যেখানে নাকি যেটা ক্লিক করার পরে যেটা ক্যাপচারটা খুব ভালো হয়েছে, আপনার কাছে মনে হচ্ছে যে এটা ন্যাচারালিভাবে ন্যাচারাল মনে হচ্ছে, তো সেটাই আপনার সেভ দিয়ে নেবেন। তো দেখুন আমার কাছে মনে হচ্ছে যে এটা বেস্ট, কেননা এখানে আমরা গ্রিন ভাবটা পেয়েছি ফুললিভাবে, অ্যান্ড যেহেতু গ্রিন একটা বনের মধ্যে ছবি উঠেছে, তো সেখানে একটা গ্রিন ভাবটা থাকবে একটু বেশি, সেটাই স্বাভাবিক। তো এখানে আমি মনে হচ্ছে যে এই কালারটা আমাদের বেস্ট মনে হচ্ছে, পাথরের কালারটা খুব সুন্দর চলে আসছে। হুম আমি এটাকে বেস্ট মনে করছি, তার মানে হচ্ছে আমি এটাকে চুজ করে নিয়েছি। তো এটাকে আমি আমি এখন সেভ দিয়ে দিতে পারি, আমার জন্য পারফেক্ট। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে কাজ করুন। তো আবারও বলে রাখি যে যেই কোনো কালার এখানে যদি আরও গ্রিন কালারটা আরও অনেক হার্ড থাকতো, তাহলে কিন্তু আপনারা ক্লিক করলে অটোভাবে কিন্তু কাজটা অনেকটা ন্যাচারালি চলে আসবে। অ্যান্ড যদি দ্বিতীয়বার না আসে যে আপনাদের মনের মতো হয়নি, তাহলে কিন্তু আপনারা এখানে একটা আরেকটা অপশন পাচ্ছেন যে এখানে ক্লিক করে যে কোনো স্থানে ইমেজের যে কোনো স্থানে ক্লিক করতে থাকবেন, করতে থাকার পরে যেটা নাকি কালারটা আপনাদের কাছে চুজ হবে, মনে হবে যে ন্যাচারাল একটা ভাব চলে আসছে, তখনই আপনারা স্টপ করে সেভ দিয়ে দেবেন। তো দেখুন আমাদের কালারটা খুব ন্যাচারালিটি ভাব চলে আসছে, কেমন ছিল আর কেমন হয়েছে। তো আশা করছি সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। যদি এমন হয় যে কোনো অংশ বুঝতে প্রবলেম হয়েছে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।